নমস্কার আমি স্বাগতা আর আজকে আমার নিবেদন স্নিগ্ধা দাসের লেখা পণ সোশ্যাল মিডিয়া আর পারমিতার বিয়ে আজ চৌধুরী ভিলার একমাত্র মেয়ে পারমিতার বিয়ে কদিন আগে থেকেই দূরের আত্মীয় স্বজনরা সব এসে গেছেন কাছের আত্মীয় স্বজন পারমিতার বন্ধুরা একে একে সবাই আসছে পারমিতার বিয়ে নিয়ে সবাই খুব আনন্দিত পারমিতার মতন মেয়ে বলতে গেলে লাখে একটা হয় পারমিতা ফর্সা সুন্দরী শিক্ষিতা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকুরিরতা ব্যবহার আর নাই বা বললাম সারাদিন অফিস করার পর পাড়ার কোনো বাড়িতে কেউ অসুস্থ হলে যতদিন না তিনি সুস্থ না হয়ে ওঠেন ততদিন যতই সে ক্লান্ত থাকুক একবার তার বাড়ি গিয়ে তার খোঁজখবর নেওয়া চাই পাড়া বা কোনো আত্মীয় স্বজনের কোনো কিছু অসুবিধা হলে সবার আগে পারমিতা পৌঁছে যাবেই মা মা তুমি কোথায় সুচরিতা দেবী তাড়াতাড়ি আসেন মেয়ের ঘরে কি হয়েছে এত ডাকাডাকি করছো কেন মা আমি তো তোমাকে বলেছিলাম আমি হালকা সাজবো কিন্তু তুমি ওদের কি বলেছ ওরা আমার কথা শুনছে না বলছে আনটি বলেছে এমনভাবেই সাজাতে আরে অন্যদিন যা সাজিস ঠিক আছে আজ হালকা সাজ ভালো লাগে নাকি কই রে তুই রেডি তো বলতে বলতে ঘরে ঢোকেন পারমিতার বাবা বেআই মশাই ফোন করে বললেন ওরা মিনিট পনেরোর মধ্যে পৌঁছে যাবেন পারমিতার প্রতীক দুজনের সম্পর্ক আজ প্রায় বছর আটেকের কলেজে এক বছরের সিনিয়র ছিল প্রতীক পারমিতা যখন কলকাতায় চাকরির পরীক্ষা দিয়ে একটা ভালো চাকরির চেষ্টা চালাচ্ছিল প্রতীক তখন বলেছিল কলকাতাতে কিচ্ছু হবে না তার চাইতে চল আমরা বিদেশে যাই সেখানে অনেক মোটা অঙ্কে স্যালারি পাবো পারমিতা বলেছিল তুই বিদেশে চাকরি করতে পারিস কিন্তু আমি আমার কলকাতা ছেড়ে কটা বেশি টাকার জন্য আমার ফ্যামিলি বন্ধু বান্ধব ছেড়ে কোথাও যাব না প্রতীক চলে গিয়েছিল কানাডা ফোনে যোগাযোগ খুব কমই হতো কটা বছর চাকরি করে গত বছর কটা দিনের জন্য এসেছিল প্রতীক আবার তাদের যোগাযোগ হয় কিছুদিনের মধ্যেই বিয়ের কথা পাকা হয় তবে পারমিতার একটা শর্ত ছিল সে বিদেশ যাবে না প্রতীক চাইলে বিদেশে চাকরিটা করতেই পারে কিন্তু সে এখানেই থাকবে হঠাৎ করে বাইরে চেঁচামেচির আওয়াজ কানে আসে পারমিতা ভাবে এক্ষুনি তো বর এসেছে বর এসেছে বলে তার বন্ধুরা বাইরে বেরিয়ে গেল পারমিতা বলেছিল তোদের এত দেখার কী আছে রে প্রতীককে কি তোরা আজ প্রথম দেখবি নাকি তারা বলেছিল বড়বেশে কেমন লাগছে সেটাই দেখতে চাই কিন্তু যত সময় যাচ্ছে বাইরে চেঁচামেচির আওয়াজটা আরও বাড়ছে বলে মনে হলো তার কেউ একবারও এই ঘরের দিকে আসছেও না যে তাকে জিজ্ঞেস করবে তাকেও তো কেউ বিয়ের আসরে নিয়ে যেতেও আসছে না এদিকে সকাল থেকে সবাই বলে যাচ্ছিল সন্ধে লগ্নে বিয়ে সব কিছু কাজ তাড়াতাড়ি সেরে নিতে হবে এদিকে কখন থেকে ও সেজে বসে আছে বিয়ের লগ্নও তো প্রায় শেষ হতে চলল পারমিতা আর কৌতূহল চাপতে না পেরে আস্তে আস্তে যেখানে বিয়ের মণ্ডপের দিকে এগিয়ে যায় কিছুটা এগোবার পরই সে শুনতে পায় তার বাবার সঙ্গে তার শ্বশুরমশাই আর তাদের আত্মীয়দের মধ্যে ঝগড়া চলছে দেনা পাওনা নিয়ে পারমিতা মনে মনে ভাবে কই বিয়ের পাকা কথা হওয়ার সময় তো সে নিজেও সেখানে ছিল আমাদের কোনো দাবি দেওয়া নেই আপনারা আপনাদের মেয়েকে যতটুকু দেবার দেবেন কিন্তু তার কানে আসে প্রতীকের বাবা বলছে দশ লাখ টাকা না দিলে তিনি ছেলের বিয়ের মত দেবেন না এদিকে পারমিতার বাবা কাকা বলছেন আপনারা তো বলেছিলেন আপনারা শয্যার মূল্য হিসেবে শুধু কিছু টাকা নেবেন পারমিতার মনে পড়ে প্রতীকের বাবা বলেছিলেন তাদের বাড়ির নিয়ম শয্যা দিতে নেই তার বদলে কিছু মূল্য ধরে দেবেন কিন্তু প্রতীকের বাবাই কি বলছেন শুনুন মিস্টার চৌধুরী আমার ছেলেকে এ জায়গায় পৌঁছবার জন্য কত টাকা খরচ করতে হয়েছে আপনি জানেন মশাই তারপর আপনার মেয়ে তো বলেছে সে আমার ছেলের সঙ্গে ওদেশে গিয়ে থাকবে না আর আপনার মেয়ের যে রোজগার সেটা তো সে আবার নাকি আপনাদের হাতে তুলে দেবে তাহলে আমাদের রোজগারে বৌমা নিয়ে লাভ কী দেনা পাওনা তো ছেলে কিছু চাইতে দিল না সঙ্গে রোজগারে বউ মানিয়ে গিয়েও কোনো লাভ হবে না বেকার এতগুলো টাকা ছেলের জন্য খরচা করলাম এত বছর ধরে আর শয্যার মূল্য শয্যার মূল্য ধরে দেওয়ার কথা বলছেন হ্যাঁ আমরা বলেছিলাম কিছু মূল্য ধরে দেবেন কিন্তু আপনি যে এত কম মূল্য দেবেন তা তো আর আমাদের জানা ছিল না মশাই এইভাবে সবার সামনে তার বাবাকে অপমানিত হতে দেখে সে আর দাঁড়াতে পারে না সে বিয়ের মণ্ডপে আড়াল থেকে বেরিয়ে আসে সে বলে আপনারা যদি অসুবিধা থাকে বলুন আমি তাহলে এ বিয়ে করব না এদিকে প্রতীকও তার বাবার উচ্চস্বরে চেঁচামেচির আওয়াজ পেয়ে বন্ধুদের বাধা সত্ত্বেও বাইরে বেরিয়ে আসে হ্যাঁ পারমিতা তুই ঠিকই বলেছিস একটা বিয়েতে যদি আত্মীয়তার বন্ধনার থেকে টাকা পয়সার সম্পর্কই বড় হয় তাহলে আমাদের এ বিয়েটা না করাই উচিত আর বাবা এ তুমি কি বলছো তুমি নিজে বুঝতে পারছো তুমি যেমন আমার পড়াশোনার জন্য প্রচুর টাকা খরচ করেছো উনিও তো ওনার মেয়ের জন্য খরচ করেছেন আর তুমি আমাকে যেমন অনেক টাকা খরচ করে উচ্চশিক্ষিত করেছো যাতে আমি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারি আমিও তো গত দু বছর যাবৎ তোমাকে বেশ মোটা অঙ্কের টাকাই পাঠাই ভবিষ্যতেও পাঠাবো এটা আমার কর্তব্য তা বলে তুমি আমার জন্য যত টাকা খরচ করেছো সেটা ওনার থেকে চাইতে পারো না আর তুমি এটা কি বললে তুমি যাকে ঘরের বউ করে নিয়ে যাচ্ছ সে তার ইনকামের টাকা তোমার হাতে তুলে দেবে কেন বাবা আমার যেমন কর্তব্য তোমাদের দেখাশোনার ভার নিজের হাতে তুলে নেবার ওর তেমন কর্তব্য নিজের বাবা মাকে দেখার প্রতীকের বাবা বলেন তুমি ছেলে আরও মেয়ে দুজনের কাজ এক হতে পারে না প্রতীক বলে ও কি মেয়ে হয়ে জন্মে কোনো অপরাধ করেছে সন্তানের কর্তব্যই বাবা মাকে দেখার সে ছেলে হোক বা সে মেয়েই হোক যাই হোক না কেন তোমাকে তো আমি বিয়ের কথা বলার আগেই বলেছিলাম আমার বিয়েতে তুমি কোনো পণ চাইবে না প্রতীকের বাবা বলেন আমি তো পণ চাইনি সজ্জার শয্যার মূল্য নিয়ে কথা হচ্ছিল প্রতীক বলে বাবা শয্যার মূল্য ওনারা যতটুকু দেবার দেবেন কিন্তু তুমি তো দশ লাখ টাকা দাবি করেছ সেটা তো এক প্রকার পণ নেওয়াই বলে তাই না বাবা আমি তো তোমাদের কোনো অভাব রাখিনি ঠাকুর মশাই বলেন লগ্ন যে শেষ হতে চললো বিয়ে হবে কি হবে না বলুন তো প্রতীকের জ্যাঠামেশাই বলেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই এ বিয়ে হবে বরকনেকে তাড়াতাড়ি মণ্ডপে নিয়ে এসো পারমিতার আত্মীয় স্বজনরা বলেন সব তো এখন আপনারা মিটমাট করে দিলেন পরে আমাদের মেয়ের উপর পণ না দেওয়ার জন্য অত্যাচার হবে না তার গ্যারেন্টিকে দেবে পারমিতার বন্ধুরা বলে আপনারা কোনো চিন্তা করবেন না আমরা দশ লাখ টাকার পণ আর ঘটনাটা ভিডিও করে রেখেছি পরবর্তীকালে কোনো কিছু আমাদের কানে এলেই এটা পুলিশের কাছে আমরা নিয়ে যাব। আর সোশ্যাল মিডিয়াতেও আপলোড করে দেবো পণ নেওয়ার অপরাধে কী হবে সেটা নিশ্চয়ই আর বলেই দিতে হবে না সবাই হই হই করতে করতে বিয়ের মণ্ডপের দিকে এগিয়ে যায় সমাপ্ত কেমন লাগলো আজকের এই গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন আর লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে অল ক্লিক করে রাখবেন যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশানে চলে আসে ধন্যবাদ